1953 সাল, বিদেশ থেকে এক তরুণ সাংবাদিক এসেছেন এদেশ ভ্রমণে। ভ্রমণের বিলাসিতায় ওই সাংবাদিকও এসে হাজির হয়েছেন। লোকমুখে শুনেছেন বাঙালি ঠাকুর। এই ঠাকুরকে ঘিরে চলছে অগুন্তি মানুষের নানাবিধ প্রশ্ন, নানা ধরনের আলোচনা, গল্পকথা। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে ওই সাংবাদিক লক্ষ্য করলেন, যারাই ওই লোকটির সান্নিধ্যে আসছে সবাই নিজেকে উজাড় করে দিচ্ছে, একেবারে ভয় ডরহীনভাবে। শরীর মনের জীবন সংসারের পুঁতিগন্ধময় সব আবর্জনা নিক্ষেপ করার এটা যেন এক বিশাল প্রেমভাণ্ড। তিনিও যেন সব আবর্জনা গ্রহণ করে এদের নিরলসভাবে মুক্ত ও স্বচ্ছ করে দিচ্ছেন। পরিস্থিতি অনুকূল বুঝে সেই সাংবাদিকও উগরে দিলেন নিজের দহন জ্বালা। হঠাৎ সবার সামনেই বললেন, প্রভু, আমি আমার মাকে ঘৃণা করি, মাকে কিছুতেই ভালোবাসতে পারি না। সাংবাদিকের এই কথা শুনে সামনে বসা স্নেহ করা মানুষটির মুখমণ্ডল মুহূর্তে বিষাদের কালো মেঘে ঢেকে গেল। চোখের ভাষায় ফুটে উঠল করুণার্ত বেদনা। ব্যথিত কণ্ঠে শোনা গেল, আমি কিন্তু আমার মাকে ভীষণ ভালোবাসি। মা আমাকে ছোটবেলায় অনেক অনেক মেরেছেন, তবুও মাকে আমি ভালো না বেসে থাকতেই পারি না। মায়ের জন্যই তো আমি এ দুনিয়ার আলো দেখেছি। মাতৃহারা বেদনার অনাহত তরঙ্গ লোকপ্রভুর ঠোঁট দুটি তখন কাঁপছে। পরিবেশেও ছড়িয়ে পড়েছে সেই বেদনার স্পন্দন। মুহূর্তে সাংবাদিকের হৃদয় জগতে ঘটে গেল আলোড়ন। প্রভুর পাদপ্রান্তে কাতরভাবে নিবেদন করলেন, My Lord, I have come to realize that I should love my mother, must love her. Please teach me Thakur how to love her. সাংবাদিকের অকপট কাতর প্রার্থনায় লোকবিভুর পিতৃসত্তা যেন উদ্বেল হয়ে উঠল। মাতৃমধুর কণ্ঠে তিনি বললেন, My boy, your love will teach you how to love her. Joy Guru. আমি শ্রাবণী দাস। আমার এই ইষ্ট আলোচনা আপনাদের কেমন লাগছে সবাই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। জয় গুরু।